হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গত ভিডিওতে একটি ইমপ্লার দেখানো হয়েছিল যে ইমপ্লারটি মেশিনিং করতে হবে, সেই ইমপ্লারটি মেশিনিং করা হচ্ছে। আপনাদের আজকে দেখাবো যে কিভাবে মেশিনিং করবেন, এর মাপ measurement কেমন। আপনি যে ইমপ্লারটা খুলছেন ঠিক একই সেম একই ক্যাটাগরিতে আপনি এই ইমপ্লারের measurement রাখবেন। তবে হ্যাঁ, এখানে যে এসএস প্লেটটি ব্যবহার করা হয়েছে সেই এসএস প্লেটটি যেন নরম থাকে, হার্ড না হয়, এবং ওয়েল্ডিং করবেন এসএস রড দিয়ে। তারপর এটাকে যখন বোরিং করবেন খেয়াল রাখবেন এটা যেন শেপের মধ্যে জাম না হয়। তারপর বোরিং শেষ করার পরে আপনি এটাকে সুন্দরভাবে একটা চাবির গ্রুপ তৈরি করবেন, পাম্পে ফিটিং করবেন। হয়তোবা নতুন আন্দাজে একটু মোটরের লোড নিতে পারে, হয়তো এক এম্পিয়ার বাড়তে পারে, তবে সমস্যা নেই, পরবর্তীতে দু একদিন চলার পরে ঠিক হয়ে যাবে। তো সবাই এভাবে ইমপ্লার তৈরি করতে পারবেন, আপনাদের কিনতে হবে না। যে মডেলটা দেখতেছেন সেই মডেলেই চেষ্টা করবেন, আপনারা এভাবে তৈরি করতে পারবেন। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।